আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমারে দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
ছোঁয়াও প্রাণে। হ্যালো গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আরও একটা চলে এসেছি নতুন গান নিয়ে, তো তাড়াতাড়ি যাও গানটি চেক করো, দেখো কেমন লাগছে তোমাদের। আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, লাইক করে দিও প্লিজ। আর তোমাদের জন্য একটা কথা আছে যে যারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা যদি না থাকতে তাহলে আজকে আমি হয়তো এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা। আর thank you আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আর thank you so much, bye.